আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রফিক জি এখন কে বিস্কুট দিচ্ছে। এটা হচ্ছে মক্তব অম্বল জাকারিয়া। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার নাম হচ্ছে সুপান, আমি নোয়াখালীতে পড়ি। এবছর আমাদের মক্তবে একশো আটচল্লিশটা ছেলে। আপনাদের গ্রামে মক্তব আছে তো? আমাদের প্রতি রবিবারে বিস্কুট দেয়, কেক দেয়, রুটি দেয়। আমার ভাই কোরআন শরীফ পড়ে। আমাদের বছরে একটা বড় জলসা হয়, মোকালামা গজল কিরাত হয়, ফার্স্ট সেকেন্ডে ভালো ভালো প্রাইজ থাকে, হরজিরা আসেন। এবার সবাই আসবেন, এবছর দাওয়াত দেবো। এই ভিডিওটা আমার দেখবেন আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন শরীফ ধরতে পারি।